পৃথিবী বড় এক আজব জায়গা। এখানে কাঁটাওয়ালা গাছের পাতা কেউ ছিঁড়ে না, কারণ সবাই জানে সেটা আঁচড় কাটবে। কিন্তু নরম পাপড়ির মতো মানুষের হৃদয়, সেটাকেই বারবার ছিঁড়ে ফেলা হয়, মারিয়ে ফেলা হয়, বিদ্ধ করা হয় দুঃখের শলাকায়। যাদের মন কাচের মতো স্বচ্ছ, তাদের জীবনে সবচেয়ে বেশি ধুলো পড়ে। যারা সহজেই ক্ষমা করে দেয়, তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। যারা ভালোবাসতে জানে নিঃস্বার্থভাবে, তারাই সবচেয়ে বেশি হৃদয় ভাঙার অভিজ্ঞতা সঞ্চয় করে। আবার কঠিন হৃদয়ের মানুষকে কেউ সহজে একদমই ছুঁয়ে দেখে না, কারণ তারা প্রতিরোধ করতে জানে। কিন্তু নরম মন, তা তো কিছু বলেও না, মুখ ফিরিয়েও নেয় না। তাই সবাই নিজের মতো করে তাকে ভাঙে, দলে ফেলে, মোচড়ায়, ব্যবহার করে, ছুঁড়ে ফেলে দেয়। জানেন তো, ভালো মানুষই বেশি কাঁদে, কারণ তারা কারো ক্ষতি করে না, তবুও তাদের জীবনে সবচেয়ে বেশি ক্ষতি হয় বিশ্বাসের, ভালোবাসার আর সম্মানের। এই পৃথিবীতে কষ্ট পেতে হলে শুধু ভালো মানুষ হলেই হবে, আর কিচ্ছুটি প্রয়োজন নেই। কোনো কৌশল লাগে না, কোনো অপরাধ করতে হয় না, শুধু একটু সরল হলেই, একটু কোমল হলেই পৃথিবীর প্রত্যেকটা মানুষ তোমাকে প্রতিদিন একটু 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 করে যত্ন করে ভাঙবে, আর তুমি নিজেকে জোড়া লাগাতে বছরকে বছর পার করে দিবে, তাও সহজেই জোড়া লাগাতে পারবে না। এমনই এক নিষ্ঠুর বৈষম্য পৃথিবীর। ভালো মানুষটা কষ্ট পাবে, আর খারাপ মানুষটা শুধুই মন ভরে বাঁচবে, আর কি করবে, তিরস্কার করবে আর মানুষকে ভেঙে চুরে নিঃস্ব করে দেবে। জিতবে, শাসন করবে, দিন শেষে হবে বিপুল পরিমাণ সুখী। কিন্তু এখানে একটা কথা আছে, সুখ আর শান্তির মধ্যে কিন্তু বিস্তর ফারাক।
তুমি যাদের সরল ভেবে বোকা বলছো, তারা হয়তো অনেকটা কষ্ট পাচ্ছে, অনেক কষ্টের মধ্যে দিয়ে জীবন উদযাপন করছে, কিন্তু এক সময় তারা কিন্তু অনেক শান্তিতে জীবন উদযাপন করতে পারে। এটাই কিন্তু মহান সৃষ্টিকর্তার আদেশ। তাই তোমার ভালোত্ব প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কেননা তোমার চরিত্র যদি শক্তিশালী হয় তবে সময় তোমার জন্য মূল্যবান পরিস্থিতি এনে দিবে, যা কেউ হিংসা করলেও ফিরিয়ে নিতে পারবে না, কারণ মহান সৃষ্টিকর্তা কাউকে নিরাশ করেন না। তাই দিন শুরু এবং শেষ প্রতিটি ক্ষেত্রেই মহান সৃষ্টিকর্তাকে মন প্রাণ থেকে স্মরণ করা উচিত আমাদের। প্রতিদিনই একটাই চাওয়া, সকল সরল মানুষের জয় হোক।